ຫັກຄໍບຽດເສົາເຂົ້າໄປ ບໍ່ເລືອກຈ່າຍເນາະ.
গ্রুপ পর্বের সবথেকে শক্তিশালী দল সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ হারল বিশাল ব্যবধানে। বর্তমানে চলমান AFC Women Under-20 Asia Cup কোয়ালিফাইয়ের জন্য বাংলাদেশের গ্রুপ পর্ব এইচতে ছিল চারটি দল, যার মাঝে বাংলাদেশ, সাউথ কোরিয়া এবং লাওস এবং ইস্ট টিমর, যা বাকি দুটি দেশ থেকে বাংলাদেশ অনেকটা এগিয়ে ছিল। বাংলাদেশ পরপর তাদেরকে বিশাল ব্যবধানে হারানোর পর বাংলাদেশের কাছে সর্বশেষ এবং সবথেকে বড় সুযোগ ছিল এই সাউথ কোরিয়া। এই সাউথ কোরিয়াকে যদি বাংলাদেশ হারাতে পারতো, তাহলে বাংলাদেশ প্রথমবারের মতো চলে যেত এএফসি ওমেন এশিয়া কাপের বাছাই পর্বে, যা ছিল বাংলাদেশের জন্য একটা স্বপ্নের মতো। যদি আজকে সাউথ কোরিয়াকে হারাতে পারতো, তাহলে বাংলাদেশ চলে যেত মূল বাছাই পর্বে। তবে দিনের শুরুটা বাংলাদেশ ভালো করলেও তারা পরবর্তীতে একদম হোঁচট খেয়ে যায়। প্রথম দিক থেকে বাংলাদেশ সাউথ কোরিয়াকে অ্যাটাকে রাখার কারণে একটি গোল তারা দিতে পারতেছিল, কিন্তু পরবর্তীতে সাউথ কোরিয়া তাদেরকে আরও পরপর ছয়টি গোল দিয়ে দেয়, যা বাংলাদেশের পরবর্তী মূল পর্বে যাওয়ার জন্য আরও অনেক কঠিন হয়ে পড়ে। তবে হারলেও বাংলাদেশ এখন বর্তমানে একটা বিশাল সম্মানজনক জায়গা থেকে হেরেছে। এখন বাংলাদেশ পরবর্তীতে যতগুলো ম্যাচ খেলবে বা আরও ভালো কিছু করতে পারবে, এখান থেকে শিক্ষা নিতে পারবে।